twenty-two minutes school. Welcome everyone.
Hello viewers, আসসালামু আলাইকুম। টোয়েন্টি টু মিনিটস স্কুলে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর চার দশমিক দুই এর তেরো নম্বর এবং চোদ্দ নম্বর অঙ্ক। তো অঙ্কগুলো দেখে আমাদের কি বলা আছে, এখানে বলা আছে x plus one by x equal to four হলে প্রমাণ করো যে x cube plus one by x cube equal to fifty two. তাহলে আমরা যেহেতু আমাদের এখানে এক্স কিউব এখানে আছে কি ওয়ান বাই এক্স কিউব, আমরা যদি এটারে এ ধরি এটারে বি ধরি তাহলে আমাদের হচ্ছে কি a cube plus b cube. অর্থাৎ আমাদের একটা সূত্র প্রয়োজন হবে এই অঙ্কটা সমাধান করতে। সূত্রটা হচ্ছে a cube plus b cube equal to a plus b whole cube minus three a b into a plus b. আমরা জাস্ট এটাকে সূত্রের সাহায্যে সমাধান পেয়ে যাব। তো আমরা এটার মাধ্যমে x plus one by x equal to four এটার মাধ্যমে এটা ক্যালকুলেশন করে এই রেজাল্টটা বের করতে বলছে। আমরা দেখি, আমরা করি এখন অঙ্কটা শুরু করি। আমরা যদি এই সূত্র আকারে এটাকে রূপান্তরিত করবো, আমরা যদি এটাকে এ ধরি এটাকে বি ধরি তাহলে a cube plus b cube, তাহলে আমরা যে এ কিউব প্লাস বি কিউবের সূত্র এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা অঙ্কের সমাধান সহজেই পেয়ে যাব। তাহলে আমরা এ কোনটা আমাদের এক্স প্লাস বি কোনটা ওয়ান বাই এক্স, তাহলে আমরা সূত্রের আকারে সাজিয়ে এটার উপরে হোল কিউব মাইনাস থ্রি আমরা সূত্রে বসাইলাম, তাহলে আমাদের এ কোনটা, এ হচ্ছে এই এক্স, বি কোনটা ওয়ান বাই এক্স, আর আছে কি এ প্লাস বি, তাহলে আমাদের এ হচ্ছে কোনটা এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স। জাস্ট আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা এখানে বসিয়ে দিলাম। এবার যদি আমরা এই মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্কের সমাধান খুব সহজেই চলে আসবে। এ প্লাস আমরা যদি এটা x plus one by x equal to four আছে, আমরা x plus one by x equal to মান কত আছে, আমরা যদি মান বসিয়ে দেই আছে কত ফোর, আমরা এই ফোর এখানে বসিয়ে দিলাম। এই ফোর এর উপরে কত আছে কিউব আছে, ফোর এর উপরে কত আছে কিউব, মাইনাস এই এক্স এ আর এ এক্স এ কাটা, তাহলে আমাদের এখানে থাকতেছে কত থ্রি ইন্টু এই x plus one by x এর মান কত দেওয়া আছে আমাদের উদ্দীপকে ফোর। এবার দেখো চারের উপর যদি কিউব হয় আমাদের রেজাল্ট আসতেছে কত ফোর গুণ ফোর গুণ ফোর, চার চারে ষোলো, চার ষোলো কত চৌষট্টি, মাইনাস এখানে আছে কত তিন আর চার গুণ, তিন আর চারের গুণ করলে আমাদের রেজাল্ট আসতেছে কত বারো। এবার যদি চৌষট্টি থেকে আমরা বারো বাদ দিই তাহলে কিন্তু আমাদের রেজাল্ট চলে আসবে, তাহলে হবে কত ফিফটি টু। এটাই কিন্তু আমাদের প্রশ্নের মধ্যে বলা আছে যে এটার মাধ্যমে এটা ক্যালকুলেশন করে রেজাল্ট কত হবে ফিফটি টু। আমরা কিন্তু ঠিক একই রকমের ক্যালকুলেশন করে রেজাল্ট কি পেলাম ফিফটি টু। তাহলে আমরা লিখতে পারি ডান পক্ষ প্রমাণিত। আমরা জাস্ট এখানে সূত্রের সাহায্যে অঙ্কটা সমাধান করছি, খালি এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা জাস্ট আমরা এখানে অ্যাপ্লাই করছি। আমাদের এখানে এক্স কিউবকে এ ধরে এবং ওয়ান বাই এক্স কিউবকে বি ধরে আমরা সূত্র প্রয়োগ করছি। সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা সহজে অঙ্কের সমাধান পেয়ে গেছি। তো আমরা এখন চলে যাই চোদ্দ নম্বর অঙ্কে। যারা তেরো নম্বর অঙ্ক তুলে নেয় এখনই তুলে নাও। চোদ্দ নম্বর অঙ্কে কি বলা আছে, A minus one by A equal to five হলে A cube minus one by A কিউবের মান নির্ণয় করতে। তাহলে আমরা সেই আগের মতোই তেরো নম্বরের মতোই এটাকে যদি এ ধরি, এটাকে যদি বি ধরি, আমরা এ কিউব এখানে আছে কি প্লাস, এখানে আছে কি মাইনাস। এখন যদি আমরা মাইনাসের সূত্র বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা এই অঙ্কটাও সহজেই সমাধান পেয়ে যাবো। এখানে হবে প্লাস, এখানে হবে মাইনাস। আমরা এ কিউব মাইনাস বি কিউবের সূত্র অ্যাপ্লাই করবো, তাহলে কিন্তু আমরা দ্বিতীয় অঙ্কের সমাধানও সহজে পেয়ে যাব। তাহলে আমরা অঙ্কটা শুরু করি। এখানে আমরা লিখবো দেওয়া আছে A by one by A equal to কত ফাইভ, আর আমাদের এখানে ওই আমাদের এখানে এটা লাগবে প্রদত্ত রাশি, যেহেতু আমাদের ওইখানে ডান পক্ষ দেওয়া নাই সেহেতু লাগবে প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি প্রদত্ত রাশি আমাদের কি আছে A cube minus one by A cube. আমরা জাস্ট এই সূত্রটা এখানে বসিয়ে দেবো, তাহলে কিন্তু আমরা অঙ্কের সমাধান পেয়ে যাবো। এখানে আছে A cube minus one by A cube, তাহলে আমরা এটা এ ধরি, এটা বি ধরি, আমরা সূত্র আকারে রূপান্তরিত করি। সূত্র আকারে রূপান্তরিত করে মান বসিয়ে দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তাহলে A cube minus one by A কিউবের সূত্র বসে, তাহলে আমরা জানি A A minus one by A whole cube plus সূত্রে কি প্লাস, সূত্রে প্লাস আমরা লিখবো কি three three A into one by A। তাহলে আমাদের থ্রি এ বি ইন্টু হচ্ছে কত A minus one by A। আমরা জাস্ট কি করলাম, এটা সূত্র আকারে রূপান্তরিত করলাম। এবার যদি আমরা এই মান বসিয়ে দিই তাহলে কিন্তু আমরা অঙ্কের সমাধান পেয়ে যাবো। এখন যদি আমরা এ মাইনাস ওয়ান বাই এর মান এখানে বসিয়ে দিই তাহলে কিন্তু আমাদের অঙ্ক শেষ। তাহলে আমাদের এ মাইনাস ওয়ান বাই এর মান কত আছে ফাইভ, ওয়ান বাই এর মান কত আছে ফাইভ, তো ফাইভ এর উপরে কি আছে কিউব প্লাস থ্রি, এ আর এ এ কেটে দিলাম, তাহলে আমাদের থাকতেছে কত থ্রি। তাহলে এটার মান আমাদের এ প্লাস ওয়ান বাই এর মান কত দেওয়া আছে এখানে ফাইভ। এবার এটা কিন্তু গুণ আকারে, তাহলে আমরা পাঁচের উপরে কিউব দিই, ফাইভ এর উপরে কিউব মানে হচ্ছে ফাইভ গুণ ফাইভ গুণ ফাইভ। এবার পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ পঁচিশ একশো একশো পঁচিশ। তাহলে আমরা ফাইভ এর উপর কিউব মানে কত লিখতে পারি? ওয়ান টু ফাইভ প্লাস তিন পাঁচা কত? পনেরো। এবার যদি একশো পঁচিশ আর পনেরো যোগ করি তাহলে আমাদের রেজাল্ট হচ্ছে কত? One four zero. এটাই কিন্তু আমাদের রেজাল্ট চলে আসলো। জাস্ট আমরা সূত্র অ্যাপ্লাই করলাম, আর সূত্র অ্যাপ্লাইয়ের মাধ্যমে কিন্তু আমরা অঙ্কটা সহজে সমাধান পেয়ে গেলাম। এরকম এটা জাস্ট আমরা সূত্র প্রয়োগ করছি, এখানে তেমন কিছু নাই, আমরা just a cube minus B কিউবের সূত্র অ্যাপ্লাই করছি অঙ্কটার মাধ্যমে। অঙ্কটার মধ্যে।